নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি, কোনো ব্যক্তি যদি বাড়ি থেকে পালিয়ে যায়, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, কোনো তার অস্তিত্ব পাচ্ছেননি, ফোন হোক যে কোনো ব্যক্তি বলবে অমুক জায়গায় আছে ব্যক্তি, সন্ধান কোনো পাচ্ছেননি, তা কি করবেন? প্রথমে আমি একটি দেখাচ্ছি কি কি লাগবে। কুমার বাড়ি থেকে হাঁড়ি কিনলে তারা খোলা বানিয়ে দেয়, আর যদি খোলা না বানিয়ে দিতে পারে তাহলে এরকম একটা মালসা নেবেন। মালসা মালসিল এই দেখাচ্ছি, দেখুন, এই যে কালো দাগ যেন থাকে তাতে, এই কালো দাগটা দেখতে পাচ্ছেন, কালো দাগ, এই কালো দাগটা যেন এই পদের কাজটা থাকে, এই পেছনটায়, নিচে তলিটায়, এখানটায় কালো দাগ হওয়া চাই। আর লাগবে 100 রাই সরিষা, এক ডাকে রাই সরিষা মানে কালো সরিষা, এবং একটি নূতন উনান খুলতে হবে। উনুন যেমন হয় তিনটি ঝিঁট সেরকমই হবে। লাগবে জুন পেকাটি, খুলি, সরিষা, জুন পেকাটি, নতুন উনান, ঠিক আছে। দেওয়ার পর 100 রাই সরিষার উপরে যাদের দীক্ষা হয়ে গেছে, দ্বাদশবার জপ করে গুরুমন্ত্র জপ করে নেওয়ার পর আজকে যে মন্ত্রটি দেব, মন্ত্রটি দেওয়ার পর একটিবার মন্ত্র বলে একটি ফুঁক, দ্বিতীয়বার দুটি ফুঁক, তৃতীয়বার তিনটি ফুঁক দেওয়ার পর এ হাতে থাকবে, দেওয়ার পর ফুঁক দিবেন, ফুঁক দেওয়ার পর আগুন জ্বালাবে, হয়তো দিয়ে দিবে, ফটফট করে ফাটবে, চুপ হয়ে যাবে। তারপরে একটি নতুন কাপড়ে, মানে ধোয়া কাপড়, তাতে পুল্লি করে বাড়ির যে পালিয়ে গেছে তার বাড়ির ঈশান কোণে ঝুলি দিতে হবে। 15 থেকে 21 দিনের মধ্যে যে ব্যক্তি চলে গেছে সে বাড়িতে চলে আসবে। এবারে মন্ত্রটি শুনুন কি।
মন্ত্রটি শুনুন। এক মুঠা সরিষা, 12 মুঠা রাই, চল রে সরিষা কাঁওরে যাই। কাঁওরে আছেন ছুতার বুড়ি, তার খোলাতে সরিষা ভাজি। সরিষা করে চড়বড়, আমার এ সরিষা পোড়ায় উমুকের, মানে যে পালিয়ে গেছে বাড়ি থেকে, উমুকের প্রাণ মন করে ধরপড়। হর সিদ্ধান্ত গুরুর পা, কামরূপী কামাখ্যা মা, হাড়িঝি চণ্ডীর আজ্ঞায় আমার এই সরিষা পোড়া উমুককে, মানে যে চলে গেছে, শীঘ্র লাগে। আমার সরিষা পোড়া যদি লঙ্ঘে ঈশ্বর মহাদেবের পঞ্চমুণ্ডের বাম পদে ঠেকে। আর একবার জানার জন্যে মন্ত্রটি বলছি। এক মুঠা সরিষা, 12 মুঠা রাই, চল রে সরিষা কাঁওরে যাই। কাঁওরে আছেন ছুতার বুড়ি, তার খোলাতে সরিষা ভাজি। সরিষা করে চড়বড়, আমার এ সরিষা পড়ায় উমুকের প্রাণ মন করে ধরপড়। হর সিদ্ধান্ত গুরুর পা, কামরূপী কামাখ্যা মা, হাড়িঝি চণ্ডীর আজ্ঞায় আমার এই সরিষা পোড়া উমুককে শীঘ্র লাগে। আমার সরিষা পড়া যদি লঙ্ঘে ঈশ্বর মহাদেবের পঞ্চমুণ্ডের বাম পদে ঠেকে। মন্ত্রটি বলার পর প্রথমবারে একটি ফুঁক, দ্বিতীয়বারে আরেকটি ফুঁক, তৃতীয়বারে তিনটি ফুঁক, মানে তিনবার মন্ত্র 5 ফুঁক হবে। এই ভিডিও দেখার পর কোনো যদি কারো মন্তব্য থাকে যে তাও বুঝতে পারছি না কী করবো কী না করবো, তাহলে হোয়াটসঅ্যাপ করে দিবেন, লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, 83920757। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।